কর্কট রাশির মানুষরা এমনিতে সেন্সিটিভ, ভীষণ সেন্টিমেন্টাল, কিন্তু এই সময় কর্কটের ওপরে থাকবে মঙ্গল গ্রহের অবস্থান। একাদশ ভাব থেকে এই মাসে বৃহস্পতি কিন্তু দ্বাদশে প্রবেশ করবেন। 14ই মে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবে প্রবেশ করছেন এবং এই দ্বাদশ ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কর্কটের কিন্তু বেশ কিছু ডিসিশন নেওয়া টাফ হয়ে যাবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে আসার চেষ্টা এটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। বেশ কিছু টক্সিক মানুষ আপনার জীবনে অনুপ্রবেশ করবার একটা চেষ্টা করতে পারে, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, জীবন থেকে দূরে সরাতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে মানুষজনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির তুলনায় নিজেকে ভালো রাখার চেষ্টা এটা কর্কটকে এই সময় আরেকটু বেশি করতে হবে। আত্মবিশ্বাস যেন কখনোই এক বিন্দু না কমে। বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন পোষ্য। কোনোভাবে সেকেন্ডারি প্রফেশন ক্রিয়েট করবার চেষ্টা এই সময় ভীষণ পজিটিভ হতে চলেছে। নীতিগত ক্ষেত্রে কিছুটা পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনীতি আপনার জন্য শুভ হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে মে মাসের 12 তারিখ 13 তারিখ জুড়ে পূর্ণিমা তিথি রয়েছে। এই সময় কিন্তু নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। কর্কট রাশি বা লগ্নের মানুষরা যদি লটারির টিকিট কাটতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য আদর্শ। যদি বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করেন, সেই ক্ষেত্রে 19-এর পর এই ডিসিশন আপনাকে নিতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল, পাঠ করুন নবগ্রহ স্তোত্র, সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মে মাস 2025 সাল এবং কর্কট রাশি। কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি রয়েছে তিনটি নক্ষত্রেরও প্রভাব। তার মধ্যে রয়েছে প্রথমে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, রয়েছে শনির নক্ষত্র পুষ্যা এবং তার সঙ্গে সঙ্গে বুধের নক্ষত্র অশ্লেষা। কর্কট রাশির মানুষরা এমনিতে সেন্সিটিভ, ভীষণ সেন্টিমেন্টাল, কিন্তু এই সময় কর্কটের ওপরে থাকবে মঙ্গল গ্রহের অবস্থান। একাদশ ভাব থেকে এই মাসে বৃহস্পতি কিন্তু দ্বাদশে প্রবেশ করবেন। 14ই মে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবে প্রবেশ করছেন এবং এই দ্বাদশ ভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কর্কটের কিন্তু বেশ কিছু ডিসিশন নেওয়া টাফ হয়ে যাবে। বেশ কিছু ঠিকঠাক করে রাখা বিষয়, সেখান থেকে কর্কটকে কিন্তু সরে আসতে হবে। প্ল্যান এর সঙ্গে অবশ্যই কর্কটকে প্ল্যান বি রেডি রাখতে হবে।
18ই মে রাহু অষ্টম ভাবে প্রবেশ করছে। একটু ঋণ প্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ টাকা পয়সা প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু অষ্টম ভাবে প্রবেশ করছে এবং যাদের জন্মকুণ্ডলিতে রাহু ভালো অবস্থায় রয়েছেন, রাহু উপচয় স্থানে রয়েছেন কিংবা রাহুর নক্ষত্র অধিপতি তিনি ভাগ্যস্থানে কিংবা কোনো কোন স্থানে 1, 5, 9 রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে রাহু ডিস্টার্ব করছেন তাদের কিন্তু সাবধান হতে হবে। বাইক চালাবার সময়, বিপজ্জনক কাজ করবার সময়, ইলেকট্রিক ওরিয়েন্টেড কাজ করবার সময় ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে আসার চেষ্টা এটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এর সঙ্গে সঙ্গে কর্কটের দ্বিতীয় কেতু আসছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে অল্প বিস্তর স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি আসতে পারে। মানসিক অবস্থার একটা উন্নতি হওয়ার সংযোগ এটা কিন্তু অবশ্যই রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি যোগ এটাও দেখতে পাওয়া যাবে। স্বল্পকালীন বিদেশ যাত্রা এটা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। শরীরের দিকে কর্কটকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ ষষ্ঠপতি দ্বাদশে এসে বিপরীত রাজযোগ তৈরি করলেও নবমপতি বৃহস্পতি তিনিও কিন্তু দ্বাদশে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে শনি সে কিন্তু নবম ভাবে রয়েছে। ঢাইয়ার অবসান ঘটার পর কর্কটের মানসিক অবস্থা একটু শান্ত, স্থিমিত, পরিশীলিত অবস্থায় দেখতে পাওয়া যাবে। যারা astrology পড়তে চাইছেন, যারা সাইকোলজি পড়তে চাইছেন কিংবা যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স কিংবা এই ধরনের আন্তর্জাতিক রাজনৈতিক বিষয় নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি যোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়বে। পুরনো শত্রুতা সেটা ফিরে আসতে পারে। মানসিক অস্থিরতা সেটাও বেশ কিছুটা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ কিছু টক্সিক মানুষ আপনার জীবনে অনুপ্রবেশ করবার একটা চেষ্টা করতে পারে, তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, জীবন থেকে দূরে সরাতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আপনার বেঁচে থাকা, আপনার অস্তিত্ব সেটা কিন্তু বেশি জরুরি অন্য যে কোনো সম্পর্ক, যে কোনো বিষয়ের থেকে। তাই এই ক্ষেত্রে নিজেকে ভালো রাখার জন্য কিছুটা হলেও কর্কটকে স্বার্থ চিন্তা বাড়াতে হবে। বাক্যের কারণে কিছু সম্পর্কের জটিলতা সৃষ্টি হতে পারে, যে কথা বলা উচিত নয় হঠাৎ করে মুখ দিয়ে সেই ধরনের কোনো কথা বলে ফেলতে পারেন। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৈদেশিক যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাপত্র যারা করেন কিংবা যারা ইম্পোর্টেড মালপত্র বিক্রি করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতি যোগ অনেকটাই বেশি। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচণ্ড পরিশ্রম আপনার শিক্ষাক্ষেত্রকে প্রসারিত করবে, প্রশস্ত করবে। সপ্তমপতি অষ্টমপতি শনিদেব তিনি এই মুহূর্তে নবমে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমের রাহুর অবস্থান। যারা ভাবছেন এডুকেশন লোন নিয়ে পড়তে যাবেন বাইরে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজেই নিজেদের শিক্ষাক্ষেত্রকে আরেকটু বেটার, আরেকটু উন্নততর করে তুলতে পারবেন।
বাহ্যিক আড়ম্বরের দিক থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে এসে আভ্যন্তরীণ মানসিক উন্নতির চেষ্টা এইটা কর্কটকে করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট মারাত্মকভাবে বাড়বে। দ্বিতীয় কেতু, নবমে শনি, জ্যোতিষ শিক্ষার জন্য আদর্শ সময়। জ্যোতিষ যদি শিখতে মন চায় সেই ক্ষেত্রে ঋষিবাণী রয়েছে আপনাদের সঙ্গে। এই প্রসঙ্গে একটি কথা বলবো, মাত্র 999 টাকায় আমরা একটি কমপ্লিট পামিস্ট্রি কোর্স স্টার্ট করতে চলেছি। যারা এই কোর্সটিতে ইন্টারেস্টেড তারা অবশ্যই এই কোর্সে সংযুক্ত হবেন এবং এই কোর্সে রয়েছে কমপ্লিট পামিস্ট্রি সলিউশন, একদম 6 মাসের রেকর্ডেড কম্প্যাক্ট স্টাডি মেটেরিয়াল, সঙ্গে ভিডিও ক্লাস আপনাকে করে তুলবে একজন বিশেষ হস্তরেখাবিদ। যাই হোক, কর্কট রাশি বা লগ্নের মানুষদের সপ্তমপতি শনি নবমে ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছেন। দশা সাপোর্ট একটু দরকার, তাহলেই ব্যবসার ক্ষেত্রে উন্নতি অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হিউজ হতে চলেছে এবং এই ইমপ্রুভমেন্টের মাধ্যমে আপনার স্থিতিশীলতা, মানসিক শান্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে তার সঙ্গে সঙ্গে পরিশ্রম। শনিদেব যেহেতু অবস্থান করে রয়েছেন নবমে, তাই পরিশ্রমের মাধ্যমেই ভাগ্যের উন্নতি করার একটা প্রচেষ্টা এটা আপনাকে করতে হবে। কখনো কখনো এই পরিশ্রম কিন্তু অতিরিক্ত হয়ে পড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং সেই ক্ষেত্রে স্থিতিশীলতা সেটা কিন্তু বাড়তে চলেছে। অবসর বিনোদনের সঙ্গে সঙ্গে সেই বিনোদন প্রক্রিয়াকে অন্য মানুষের বিনোদন প্রসঙ্গে ব্যবহার করা যেতে পারে। ইউটিউব, ফেসবুক ইত্যাদির মাধ্যমে আয় উপার্জন, সোশ্যাল মিডিয়াকে ইউটিলাইজ করার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই আপনি করতে পারেন এবং সেই কাজটি আপনাকে কিন্তু একটা বেটার জায়গায় পৌঁছে দিতে পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য পরিস্থিতি যে বিরাট ভালো তা কিন্তু আমরা বলবো না, কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটি বিষয়ের সঙ্গে পজিটিভিটি লুকিয়ে রয়েছে। প্রত্যেকটি বিষয়ের মধ্যে কিন্তু আপনার জন্য কিছু টিচিংস রয়েছে, কিছু শিখবেন, কিছু অভিজ্ঞতা অর্জন করবেন। সব সময় নিজেকে সেলফ মোটিভেটেড রাখার চেষ্টা এটা করতে হবে। মোটিভেশনের সঙ্গে সঙ্গে মেডিটেশন এটাও রেগুলার কর্কট প্র্যাকটিস করুন। পারিপার্শ্বিক ক্ষেত্রে মানুষজনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির তুলনায় নিজেকে ভালো রাখার চেষ্টা এটা কর্কটকে এই সময় আরেকটু বেশি করতে হবে। আত্মবিশ্বাস যেন কখনোই এক বিন্দু না কমে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে। যারা ভাবছিলেন এবার গেল চাকরিটা, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চাকরি যাবে না, চাকরি কিন্তু থাকবে আপনাদের ক্ষেত্রে। আগুন থেকে কর্কটকে সাবধান হতে হবে এবং গরম জল, গরম তেল, গরম পানীয় বা গরম কোনো তরল পদার্থ সেখান থেকে কিন্তু বিপদ আসতে পারে। রান্নাঘরে কোনো রকম ক্যাজুয়াল মুভমেন্ট এটা কিন্তু ঘাতক হতে পারে, তাই সাবধান থাকতে হবে। খেয়াল রাখতে হবে রান্না কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসের নব অবশ্যই বন্ধ করতে হবে, কোনোভাবেই যেন এটা বন্ধ করতে ভুল না হয়। কর্কট রাশি বা লগ্নের মানুষরা এই সময় এজেন্সি, মিডলম্যানশিপ ইত্যাদির মাধ্যমে বেশ কিছুটা অর্থ উপার্জন করতে সক্ষম হতে চলেছেন। বাড়ি পরিবর্তনের একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবার শরীরটা একটু খারাপ হতে পারে, বড় বিপদের সম্ভাবনা কিছুই নেই, কিন্তু শরীরে ব্যথা, ঠান্ডা লেগে গেল, অ্যাজমা, অ্যালার্জিতে কষ্ট পেতে শুরু করলেন, এই ঘটনাগুলি কিন্তু আপনার বাবার ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন পোষ্য। কোনোভাবে সেকেন্ডারি প্রফেশন ক্রিয়েট করবার চেষ্টা এই সময় ভীষণ পজিটিভ হতে চলেছে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে পুনর্বসু, উচ্চশিক্ষার যোগাযোগ বাড়বে, শরীর বেশ ভালো। তবে 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সময় হঠাৎ করে ওই ঘাড়ে, হাতে, শিরদাঁড়ায় একটু ব্যথা, হঠাৎ ব্যথা, তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম যশ বাড়ছে। পেটের দীর্ঘকালীন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা প্রপার ট্রিটমেন্ট এটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। নীতিগত ক্ষেত্রে কিছুটা পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনীতি আপনার জন্য শুভ হতে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কাজকর্মের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুষ্যা নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন কোনো ফার্নিচার, আসবাবপত্র ইত্যাদি ক্রয় করতে পারেন পুষ্যা। হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে মে মাসের 12 তারিখ 13 তারিখ জুড়ে পূর্ণিমা তিথি রয়েছে। এই সময় কিন্তু নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। পুষ্যার ক্ষেত্রে একটু স্ট্রিক্ট ডিসিশন প্রয়োজন হলে অবশ্যই নিতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতন হতে হবে। ট্রেডিং অবশ্যই করতে পারেন। টাকা পয়সা ওরিয়েন্টেড ব্যবসা একটু সাবধানতার সঙ্গে করা উচিত। বন্ধুভাগ্য অশ্লেষার ক্ষেত্রে যথেষ্টই ভালো। নতুন করে প্রেমে পড়তে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। আবার একই সাথে পুরনো প্রেমও কিন্তু ফিরে আসতে পারে। শেয়ার মার্কেট কিংবা অন্য কোনো মানি ওরিয়েন্টেড বিজনেস আপনার জন্য ফ্রুটফুল এবং বেনিফিশিয়াল হতে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, অ্যাংজাইটি ইত্যাদির কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। তড়িৎ, আগুন ইত্যাদি থেকে ভীষণ ভীষণ সাবধান হতে হবে অশ্লেষাকে। মঙ্গল অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাবধানতা, সচেতনতা এর মাত্রাকে আরেকটু বাড়িয়ে তোলার চিন্তা করতে হবে। বাহন সংক্রান্ত ডিসিশন নিতে পারেন। সন্তানের সাফল্য আপনার মনে তৃপ্তি, শান্তি এনে দেবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে কয়েকটি ছোট্ট কথা বলি। কর্কট রাশি বা লগ্নের মানুষরা যদি লটারির টিকিট কাটতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য আদর্শ।
যদি বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করেন সেই ক্ষেত্রে 19-এর পর এই ডিসিশন আপনাকে নিতে হবে। যদি এমন কোনো জায়গা হয় যেখানে টাকা দিতে হবে, কোনো একটা বাড়ি নেবেন, সেখানে অ্যাডভান্স করতে চাইছেন, ভাড়া পরিবর্তন করবেন, সেখানে অ্যাডভান্স করবেন, নতুন ব্যবসা করবেন, সেই প্লেসের জন্য অ্যাডভান্স করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই 12 তারিখের আগে এই ডিসিশন আপনাকে নিতে হবে। শুক্লপক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ অবশ্যই আপনার জন্য শুভ হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল, পাঠ করুন নবগ্রহ স্তোত্র, সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অষ্টম ভাবে রাহু এবং সেই রাহুর ওপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সাবধান হতে হবে কর্কটকে। অবশ্যই পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 28 বার। ইমোশনাল হওয়া কর্কটের ক্ষেত্রে কিন্তু একেবারেই চলবে না। নিজেকে সুস্থ, সবল, সক্ষম রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এর উপরে নিয়ন্ত্রণ অবশ্যই কর্কটকে রাখতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে, সেই সুযোগ সেটা দিতে হবে। রেমেডি হিসেবে একটি বাঁশি, একটি ফ্লুট কিনে নিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি বাড়তে চলেছে, নিজেদেরকে নিয়ন্ত্রিত রাখা, ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ধারণ করতে পারেন পাঁচ মুখের রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এতে অবশ্যই উপকার পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু নবমে শনি রয়েছে, সাত মুখের রুদ্রাক্ষ ব্রেসলেট অবশ্যই কর্কট ধারণ করতে পারেন। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অনিরুদ্ধ চ্যাটার্জি। দাদা, আমি অনেকবারই কমেন্ট করেছি, চেষ্টা করেছি আপনার চোখে পড়ার, আবারও করলাম, একটু দেখবেন। অনিরুদ্ধ চ্যাটার্জি, 24/7/2001 দুপুর 3:39 PM, place of birth Bishnupur, West Bengal. চাকরি সংক্রান্ত কিছু জানালে ভালো হয়। অনিরুদ্ধ, প্রপার চাকরি, স্টেবিলিটি, তার জন্য কিন্তু আরও 2 বছর ওয়েট করতে হচ্ছে। খেয়াল রাখতে হবে সূর্য স্তোত্র পাঠ, সূর্যদেবের পূজন তোমার জন্য অত্যন্ত শুভ, এবং এই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র তোমাকে পাঠ করতে হবে। বাইক চালাবার সময়, রাইডিংয়ের সময় চোখে যাতে ধুলো গিয়ে ইনফেকশন না হয় সেই দিকে অবশ্যই চেষ্টা করতে হবে। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে মানসিক দিক থেকে স্টেবিলিটি আরও বাড়িয়ে তোলবার। প্রবলেম আসতেই পারে, কিন্তু সেই প্রবলেমকে ট্যাকল করতে পারবে তুমি। দেবগুরু বৃহস্পতি চার্টে যথেষ্ট বলবান হয়ে অবস্থান করবার কারণে তোমার গ্রোথ রেট কিন্তু অনেকটাই বেশি। মানসিক দিক থেকে জোর নিয়ে আসতে হবে, কনফিডেন্স অটুট রাখতে হবে, সাকসেস কিন্তু আসবেই। 2027 সালের জুন মাসের মধ্যে মোটামুটি স্টেবল চাকরি হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।